আমার মতো যদি সঙ্গীহীনতায় ভুগে থাকো তাহলে আমি বলবো এসে লাভ নেই।
উনি দেখবেন কত রকম খেলা দেখাবে।
আমি তো শুটই করতে চাই তোকে। জায়গাটা এত শান্তি রয়েছে না, তো নামছি তাড়াতাড়ি, উঠতে অবস্থা খারাপ। Good morning guys.
এই একটা মেয়ে দেখ, ঘুম থেকে উঠে গুড মর্নিং গাইস আরম্ভ করে।
क्यों हिला डाला ना?
তো গুড মর্নিং গাইস, এখন বাজে, দেখো এরা আমি একটা কথা বলে মেজদা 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 লাগাবে। তো good morning guys, welcome back to my channel to a new vlog. তো এখন বাজে সকাল 6:02, আর আমরা সবাই এখন কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে ঘুম থেকে উঠেছি। আমি উঠিনি, বাড়ির সব বড়রা উঠেছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, এত কুয়াশা, অবস্থা খুব খারাপ। তো এখন তাই সবাই এখন চা খাচ্ছে।
সকালবেলা কিসের মোবাইল বাবা? কিসের মোবাইল সকালবেলা? ঘুমে এরকম ঘুমের চোখে ছিল, বললাম একটু সানরাইজটা হচ্ছে, চল দেখি।
উঠেছে সান, উঠেছে সানই তো ওঠেনি, তো রাইস কি হবে? আমি সুন্দর এই গরম ব্ল্যাঙ্কেটটা দিয়েছে, এটার মধ্যে শুয়ে রয়েছি, এদের ভালো লাগছে না, আমাকে এরা টেলে টেলে উঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ জল আছে, তুমি যাও, চাও রেডি আছে।
আমি সহজে কোনো হোটেলের ব্ল্যাঙ্কেট গায়ে দিই না, কারণ হোটেলের ব্ল্যাঙ্কেটগুলো একটু নোংরা থাকে, কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা নতুন,
ঘেন্নাটা বেশি।
तुझे थकान नहीं लग रही क्या?
এই ব্ল্যাঙ্কেটটা নতুন এবং পরিষ্কার, ওই জন্য আমি ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছি, গরম বেশ ভালো লাগছে। তার মধ্যে এরা সকাল ওট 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 করতে শুরু করে দিয়েছে।
না, প্রচন্ড গরম।
আমি এখন আবার ঘুমিয়ে পড়বো। সকাল সকাল এরকম কাঞ্চনজঙ্ঘা দেখতে গেলে তোমাদের মানে কি, তোমাদের কি ভালো লাগলো ব্যাপারটা? হ্যাঁ,
হ্যাঁ, দেখতে তো হবেই।
দেখতে তো হবে, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমরা নিশ্চয়ই সাকসেস হবো আশা করছি।
এরা চেষ্টা চালিয়ে আছে কাঞ্চনজঙ্ঘা।
এখন মেঘের ঘন ঘটা রয়েছে, কিছুক্ষণের মধ্যে আশা করছি ঠিক হয়ে যাবে।
আমরা একটু লিকার চা নিয়ে নিজের শরীরে আমেজটা আনবো আর সূর্যকে একটু আমেজ দেবো যাতে তাড়াতাড়ি ও ওঠে, আমাদের একটু দেখার সুযোগ দেবো।
এটা ভালো বলেছো। তো গাইস এখনো সকালবেলা চা খাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে যে এখানকার ওয়েদারটা এত সুন্দর না, মানে কি বলবো, মানে পুরো একদম ফটো চিটিং টাইপের, এত সুন্দর সুন্দর ছবি আসবে না মানে। কিন্তু হ্যাঁ, তোমাকে ছবি তুলে দেওয়ার লোক চাই। আমার মতো যদি সঙ্গীহীনতায় ভুগে থাকো তাহলে আমি বলবো এসে লাভ নেই, কারণ আমি এখন এখানে ট্রাইপড দিয়ে ছবি তুলছি, কী যায় আমার ঢঙের ছবি আসছে আমি জানি না, যতটা আসছে আমি অতটুকুতেই সন্তুষ্ট। জায়গাটা জাস্ট। আর একটা সিক্রেট কথা বলি, মানে এখানে ব্যাপারটা যে আমরা যদি এনাদের আমি কিছু বলিও, এনারা না বুঝে যায় যে আমরা কি বলছি, এটাই হচ্ছে সমস্যা।
ও ওই জায়গাটা এত সুন্দর না, মানে কি বলবো, মনে হচ্ছে যেন ওইখানে থেকে যাই। সুন্দর সুন্দর এত কিউট কিউট মুরগি, এগুলোকেই তো আমরা কেটে খাই। মন খুলে এখানে তোমরা বাঁচতে পারবে গাইস, এটা আমি বলতে পারি। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর পরিবেশ। বাট একটু কাঞ্চনজঙ্ঘাতে উকি মারলে ভালো হতো, কিন্তু উকি তো মারছে না, এটা কি করবো।
আমাদের সাথে এসেছেন আমাদেরই বোনের বর শ্যামল সাহা। আজকে ওনাকে এমন সুন্দর বনফায়ার করাবো, উনি দেখবেন কত রকম খেলা দেখাবে। আমরা সেই খেলার অপেক্ষায় রইলাম।
কত রঙ্গ দেখি দুনিয়ায়।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
হ্যাঁ, সবাই যেটা খাচ্ছে সেটা কেউ অ্যাডজাস্ট করো। হ্যাঁ,
শোন, তোর কোনো কাজে না, তুই সকাল সকাল এরকম আমার নামে নিন্দা করিস কেন? হ্যাঁ,
তুমি কিছু তুমি অ্যাডজাস্ট করতে পারো না।
আমি
সকালবেলা সবাই ব্রেকফাস্ট করে কি? English breakfast, bread jam, bread butter, ডিম সেদ্ধ, it's healthy. ইনি এসব খাবেন না। ইনি এর ভাই না বুঝলাম ছোট বাচ্চা, এ কে এটা বড় বাচ্চা নাকি?
যেটা বক্তব্য সেটা হলো যে আমি যদি এর সাথে ভাতও খাই তো ওটা তো খাওয়াই হলো, শরীরের ভিতরে গেলেই তো হলো।
যদি এরকমই হয় লোক সারাদিন ভাত খেয়ে বেঁচে থাকতে পারে না। ভেতর খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, ভিটামিন দরকার।
আমি
যে এবার দাঁড়া একটা দেখি দেখি লম্বা করে দেখতে পাচ্ছেন কিছু নেই শরীরে, মালটার কেন নেই?
तुम्हें शर्म है कुछ?
আমি মাল, আমি মাল। হ্যাঁ
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे क्या?
তুলছে। আরে what what what, এই মালটা শুট করে আর আমি ব্লগ বানালেই যত দোষ আমার হয়ে যায়।
শুট করতে কোনো দোষ নেই।
তাহলে কি করতে দোষ? তোকে মেরে ফেলতে? আমি তো শুটই করতে চাই তোকে।
এরা উইদাউট এনি সিনেম্যাটিক শর্টস মোবাইলের ক্যামেরা করে আদল বাদল বলা শুরু করে দেয়। আমি ইউটিউবে যাই, ওটা ডিসলাইক টিপি, নিচে কমেন্টে উল্টো পাল্টা লিখে দিয়ে চলে আসি।
কি লিখে আসি?
ভালো করে লিখে দিই, ভালো করে আগে ফটোগ্রাফিটা করুন তারপরে বলবে। এদিকে আসুন আরেকবার।
আর একবার বলে এদিকে আয়।
कोई भी झाटका माल इन्फ्लुएंसर बन जाता है, कोई भी। You need to have credibility, intelligence and creativity like Bhuvan Bam. Bhuvan Bam जानिस जरा देखा है, रुको रुको।
अब ये भी मुझे सिखाना पड़ेगा आपको।
भुवन बाम का पहचानते हैं? नहीं पहचानते। क्यों? लौड़ी लौड़ी।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोंडा।
ফাইনাল লুক, আমি রেডি হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে 9:20। তো আমরা ওই জন্য যাচ্ছি এখন ইসের সাইট সিনের উদ্দেশ্যে। আজকে হচ্ছে আমাদের ওখানে
অষ্টমী, আজকে আমরা গিয়ে অষ্টমীতে অঞ্জলি দিতাম, দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। হাট ফালতু জায়গা।
শাড়ি পরতে পারছি না, এটা খুব কষ্ট হচ্ছে আমার।
তুই শাড়ি পরিসও না, শাড়ি পরলে তুই খুলে যায় শাড়ি।
এই জায়গাটার আমার আর মন ভরে না। তো এখানে এখন আমাদের ফটোশুট চলছে। এখানে সত্যি ছবি তোলার মতন এত সুন্দর সুন্দর জায়গা যে ছবি না তুলে পারাই যাচ্ছে না, এত ভালো জায়গা। কম হ্যাঁ।
জায়গাটা একটু এক্সপ্লোর করি। আমার এই চশমাটা বেঁকে যাচ্ছে। আজকে শুভ অষ্টমী আমাদের। আর আমি বাঙালি হয়ে একটা পাহাড়ে ঘুরতে এসেছি, অথচ বাঙালির ড্রেস দেবো না, এটা তো হতে পারে না। বলছি ওখানে অনেক ছেলে পুলে রয়েছে, আমার যেতে কেমন একটা লাগছে। যাবো? থাক, ভদ্র সভ্য থাকাই ভালো। তো সবাই পুজো ভালো করে কাটিয়েছে আশা করছি। এটা তো পুজোর পরে কবে পোস্ট হবে আমি জানি না। গাড়ি এসে গেছে এবং আশা করি আমরা সবাই খুব ভালোভাবে বসে যেতে পারবো। আমি একটু কাজটা নামিয়ে দিই। এই ব্যাটা দুটো সবসময় সামনে চলে যায়। এইটা আর এইটা, এই তোগা মানুষ রে, তোরা আমাকে নিয়ে বসতে কেন পারবি না?
না, তোর মনে হচ্ছে তিনজন এখানে বসতে পারবো?
নামিয়ে বসবো, জানলাটা খুলছি।
তোদের কোলে বসবো।
तुम्हारी खोपड़ी में भेजा है कि भजिया?
এই রাস্তা দিয়ে আমাদের বঙ্গাই ব্লগ করতে করতে এসেছিল, আবার এই রাস্তাগুলোর কথা মনে পড়ছে।
ওই রাস্তার ভয়ে তো ওই বৈরাগী আর গেলই না বাড়ি।
আমি আসার আগে ওদের ব্লগটা দেখে এসেছি।
এখন আমরা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি এবং রাস্তাটাও খুব ভালো রাস্তা দিয়ে যাচ্ছি
ভালো রাস্তা দিয়ে যাচ্ছি। ঠান্ডা।
এবং আপনাদেরও নিয়ে যাচ্ছি, চলুন আপনারাও দেখুন।
প্রহিবিটেড।
দেখো আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিই, তারপরে এক একটা কথা বলে।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, আর বলতে হবে না।
আরে বলো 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 বলো, না না বলো বলো বলো।
বলো বলো।
শুনি জানি না তো প্রেমেরই মানে।
যেটুকুনি একটু বাবাটা একটু আর কি হাতটা।
হ্যাঁ
না না ওইটা।
এখন আছি লাভা মার্কেটে, আর এখান থেকে মার্কেটটা তোমাদেরকে একটু দেখি, গাড়িতে বসে যতটা দেখাতে পারছি দেখো।
जहाँ जहाँ पे व्यू पॉइंट है ना वहीं पे रोकना।
তো এরপর আমরা যাচ্ছিলাম লাভা মনেস্ট্রির উদ্দেশ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ এই মার্কেটটাও খুব সুন্দর এবং জায়গাটাও খুব পিসফুল। তো আমরা এখন এসেছি লাভা মনেস্ট্রিতে। জায়গাটা খুব পিসফুল। আর করছে এবার আমার বরটা। এই জায়গাটা অপূর্ব সুন্দর, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানটা একটা অদ্ভুত শান্তি থাকবে। মানে আমি যেহেতু ব্লগ করবো, তো ওই জন্য আমাকে ব্লগের জন্য শ্যুট তো করতে হবে, বাট লিটারেলি যদি একটু 5-10 মিনিট চুপচাপ করে একটু বসে থাকা যায় এই জায়গাটায়, এই জায়গাটা এত শান্তি রয়েছে না বলার মতো না। ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে।
তার লাভারকে পেয়ে সে চলে গেছে।
হ্যাঁ, তার লাভারকে
আমাদের গাড়ির ড্রাইভার তার গার্লফ্রেন্ড এসছে, সে গাড়ি ফাড়ি রেখে চলে গেছে।
একজন দিয়ে দিয়ে দিয়েছে।
অন্য আরেকজন তার জায়গায় সে আবার সেটাকে প্রক্সি দিয়ে গেছে।
এটা ঠিক না, এটা একদমই ঠিক না।
না, ইয়েস, কি বলে জানো,
Everything is fair in love and লিভারের সাথে দেখা হয়ে গেছে।
everything is fair.
এই যে আমার
<laughs>
এরাই জানে না, একবার বললো টিকিট শেষ, আপনি টিকিট কাটতে হবে না, আবার বললো টিকিট কাটতে। বাই চান্স এরকম এখানে 5 মিনিট থেকে তুলবেন দিয়ে আমি খালাস হয়ে গেলাম। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। ও পেয়ে যাচ্ছিটা কোথায় আমাকে একটু বলো, মানে জায়গাটার নাম কি? একটা লোক আমি জানতে পারলাম আমরা যাচ্ছি এখন ছাঙ্গু ফলস দেখতে। ছাঙ্গি ফলস কিছু একটা হবে, কিন্তু নামছি তাড়াতাড়ি, উঠতে অবস্থা খারাপ। আমি এখনই হাঁপাচ্ছি, আমি নামবো কি করে? মা গো, কি রাস্তা! পয়সা উসুল, পয়সা উসুল। ভিডিওতে কতটা উঠবে আমি জানি না, আমি ক্লিপ তো নিয়েছি।
লাঠি না রাখলে দিয়ে যায়।
না,
এই না লাঠি দাও।
মানে এই জায়গাটা এত সুন্দর, এত অপূর্ব, মানে না আসলে কেউ বিশ্বাসই করতে পারবে না যে আমি সত্যি প্লেস যে আমাদের পৃথিবীতে এত সুন্দর একটা প্রকৃতি আছে। অপূর্ব, জাস্ট অপূর্ব, মন ভরে গেল। মানে আমি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে আগে চারিদিকটা অবজার্ভ করলাম, তারপর আর ভিডিও করতে শুরু করছি। কারণ করতে গিয়ে ভিডিও করার চক্করে জায়গাটা অবজার্ভ করা হয় না, একটু শান্তি যে জায়গাটা অনুভব করে সেটা হয় না, তো সেটা করলাম। আর এই জিনিসটা অ্যামেজিং, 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 দুর্দান্ত একদম। সত্যি এত সুন্দর মানে ঘুরে আর এত আনন্দ মানে ভাবার বাইরে। এই জন্য তো সবার ঘুরতে আসা উচিত, এই জিনিসগুলো উপভোগ করা যায়। সত্যি আমি এতদিন পর্যন্ত বলতাম যে সমুদ্রের একটা আলাদা ভালোবাসা আছে, পাহাড়ের একটা আলাদা ভালোবাসা আছে, কিন্তু না সত্যি মানে সমুদ্র জিনিসটা সম্পূর্ণ আলাদা, পাহাড় জিনিসটা সম্পূর্ণ আলাদা। এবং আমি এখন সত্যিটা মনে করি সমুদ্র থেকে পাহাড় যেন আরো সুন্দর একটা জায়গা। ওই জায়গাটার একটা অপূর্ব সৌন্দর্য আছে। আমার মা কোথা কোথা থেকে লাঠি খুঁজে দিত। এখন যেটা মেন সেটা হলো যে ওপরে তো চড়াই, চড়তে তো একটু কষ্ট হবে। এই একটা জায়গা একটা অপূর্ব ভিউ আছে, অপূর্ব ভিউ। এবার উঠতে হবে।
তো এই ছিল আমাদের এই ঘোরার ব্লগটা। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে, তো হোপ you like it. তো সাবস্ক্রাইব করে দাও প্লিজ। Thank you.